সুখবর, সুখবর, সুখবর! চুদলের মোড় বাজার থেকে আগত আবু চোদন রেডিমেড ডাক্তার সকল রোগের সুচিকিৎসা প্রদান করছে। আজই আসুন আমাদের চিকিৎসালয়ে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, মুরগি আসছে।
আসতে দাও।
সোনামণি, সোনামণি, বস।
আচ্ছা।
কি সমস্যা কি তোমার?
ডাক্তার সাহেব, আমি খাইলে খিদে হয় না, আর ঘুমালে চোখে দেখি না।
তুমি দুবলা ঘাস চেনো?
হ্যাঁ।
দুবলা ঘাস রস করে চিপে রসটা ফেলে দেবা, আর কাদা টুকনা খাবা।
আচ্ছা।
সোনামণি, তুমি তাকিয়ে তাকিয়ে ঘুমাবা, বুঝেছো?
আচ্ছা।
তাহলে মনে করো যে ঘুমটা ফ্রেশ হবে।
আচ্ছা।
ঘুমালে শান্তি আসবে একটা, বুঝছো?
হ্যাঁ।
তা হইলে আজকে রাতি? বৌদি আছে বাড়ি? সোনামণি, সোনামণি, ভালো করে মাখো তেল, নাহলে টিপে দেবো তোমার কদবেল।
আচ্ছা, আচ্ছা। এই নাও তোমার কড়ি।
মাত্র 50 টাকা? কি যেন কয় ওইটা? বিগ ডিল না, ব্রো। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
হ্যাঁ, বলো।
আরেকটা মাল আসছে মনে হয়।
আসতে দাও, আসতে দাও।
মধু, বস, বস, বস।
ডাক্তার সাহেব, আমার হাত করে চিনচিন, পা করে ঝিনঝিন।
ডাক্তার সাহেব, খুব ইমার্জেন্সি
কেস। এ তো বাঁচবে না, এর হাত করে চিনচিন, পা করে ঝিনঝিন, এ বাঁচবে 3.5 দিন।
3.5 দিন? তাকে বলে দাও। সোনামণি, সোনামণি।
বলেন ডাক্তার সাহেব। তোমার হাত করে ঝিনঝিন, পা করে ঝিনঝিন, তুমি বাঁচবা 3.5।
কি বলছেন ডাক্তার সাহেব?
ইমার্জেন্সি অপারেশন করা লাগবে। হাত ধরে।
ডাক্তার সাহেব, তাড়াতাড়ি বিষয় পাবেন। ডাক্তার সাহেব।
এই।
ডাক্তার সাহেব, আমার রোগের চিকিৎসা কি তাহলে?
তোমার চিকিৎসা হলো, তুমি রাত্রে রাত্রে গিটার বাজিয়ে গান গাও।
না না ডাক্তার সাহেব, আমি গিটার বাজাইনি, আমি গিটার চিনিই নে।
চেনো না কেন গিটার?
আমি চিনি না ডাক্তার সাহেব।
গিটার চেনো না তুমি? চেনো না তো? বুঝো কিন্তু। ও।
ডাক্তার সাহেব, আমার তাহলে চিকিৎসা কি?
তুমি খাম্বার পরে উঠে দুই হাতে 10 10 20 কেজি গোবর নিয়ে দাঁড়িয়ে থাকবা, তলায় গরম পানি থাকবে, দিনে 20 ঘন্টা দাঁড়িয়ে থাকবা। তোমার এটা হচ্ছে চিকিৎসা রোগ। ধন্যবাদ।
আচ্ছা।
পকেটে ঠিক।
সোনামণি, সোনামণি, প্লিজ, এত কষ্ট করলাম, আপনি কি আমাদের সাথে পাগল সাপান নাকি? 10 টাকা?
ওই 10 টাকায় আপনার দিয়েছি, তা ভাগ্য ভালো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, মুরগি আসছে।
আসতে দাও, আসতে দাও।
অ্যাসিস্ট্যান্ট কি হয়েছে?
আমার অ্যাসিস্ট্যান্টের নাম পড়ছে, এই জন্য আসতে পারিনি। আমি তো ভণ্ড ডাক্তার, এই জন্য তোর সাথে বলবান।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, একটা বৌদি আসছে।
আসতে দাও ওকে, আসতে দাও।
বৌদি বসেন, বসেন।
এই কি করছো, কি করছো? তোমার কি হয়েছে?
ডাক্তার, ডাক্তার, দেখেন তো আমার বুকে ব্যথা খুব, আর মনে ভীষণ জ্বালা, একটু দেখেন।
আচ্ছা আমি দেখছি, দেখছি।
প্লিজ ডাক্তার দেখেন একটু।
তুমি এখানে শো।
সে বলে।
ও ডাক্তার সাহেব, কি করছি রে? ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার কি কোনো টাকা পয়সা দেওয়া লাগবে ডাক্তার সাহেব?
না না, তোমার টাকা পয়সা দেওয়া লাগবে না, তুমি শুধু আমার নাম্বারটা দিয়ে যাও। আমার ফিস ওইটা হলেই হবে।
নাম্বার? ও তাহলে দেন।
বলো।
কি আমি ডাক্তার সাহেব আপনার ফোন, এই যে নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে। আজকের মতন
ডাক্তারবাবু কি করছেন এসব? ডাক্তারবাবু ছাড়েন, এসব কি করছেন?
আচ্ছা বেবি বাই। না।
ভাইপো, আমার না ওই ভন্ড ডাক্তারের চিকিৎসা করিলে তো চিকিৎসায় কাজ হয়নি।
আমারও তো ডাক্তারের কাছে অবস্থা অবস্থা চিকিৎসা হয়েছে, কোনো চিকিৎসায় কাজ হয়নি।
তাহলে ডাক্তার আমি কি করতে হয় সবাই বলো দিনি।
ডাক্তারের একটা ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা।
ওটা তো মাংস হবে।
হ্যাঁ।
অল্প সব কি হচ্ছে এখানে?
ভাইপো, ওই যে সেই ভন্ড ডাক্তারের কাছে গেলাম, তা ভন্ড ডাক্তার সে চিকিৎসা দিয়েছে, তা সে কাজ হয়নি।
কি চিকিৎসা দিয়েছে তোমাদের?
আমারও একই অবস্থা।
সে আমার খাইলে খিদে হয় না, ঘুমালে চোখে দেখি না। তাই সে ডাক্তার আমার বললে দুবলা ঘাস আছে না, ওই দুবলা ঘাসের রস ফেলে দিয়ে কাদা খাইতে হলে।
হ্যাঁ, কাদা কি কেউ খায়? মানুষ তো মনে আছে ভণ্ড ডাক্তার।
জি, ওই সব খাবাই খাবাই চলো দিন সবাই মিলে যে একটু
আর আমার
চলো দিনই আজকে আমি চিকিৎসা দিতে যাই, কি দেয় আমার তো কিছুই হয়নি।
খাচ্ছি গিয়া। আর আমার
বলছে থাম্বার উপরে এই হাতে 10 কেজি গোবর, এই হাতে 10 কেজি গোবর নিয়ে দাঁড়াতি।
আজকে
আর তলায় হাতে গরম পানি রেখে
আইস তাহলে ভাই।
চল তাহলে দেখে আসি গে।
চলেন।
মুরগি আসছে, মুরগি আসছে, গান বন্ধ করো, গান বন্ধ করো। বসো, বসো, বসো।
ডাক্তার বাবু, আমার চোখ করে তিরিং বিরিং, মাথা করে ঘুর ঘুর, আমার একটা চিকিৎসা দেন দি।
বলো। তুমি বৌদিকে কি চোখ মারো নাকি বেশি?
কি বলেন ডাক্তার বাবু, আমি তো মেয়েদের দিকে তাকাই না।
তোমার চোখ যখন তিরিং বিরিং করে তুমি বৌদিকের দিকে তাকিয়ে থাকো।
আরে না ডাক্তার বাবু, আমি তো তাকাই না।
আমি তো বুঝতে পারছি, তুমি একটা চশমা পরবা, পাওয়ারওয়ালা চশমা।
আমার তো পাওয়ারওয়ালা চশমা লাগেই না, আমি তো সব দেখতে পাই।
তাহলে চোখটা ওরকম আর মারবে না বৌদিকের দিকে তাকালে।
আমার মাথা করে ঘুর ঘুর ডাক্তার বাবু, মাথা করে ঘুর ঘুর ডাক্তার বাবু, কি করা যায়?
তোমার ওষুধের রোগের ওষুধ আছে।
কি ডাক্তার বাবু?
তোমার চারটে বিয়ে করতে হবে।
হায় হায়, চারটে বিয়ে করলে আমি খাতি দেবো কি ডাক্তার বাবু?
সেটা তুমি ইনকাম করবা।
ও আচ্ছা, তা আমার ভিজিট কত হয়েছে ডাক্তার বাবু?
তোমার ভিজিট 500 টাকা হয়েছে।
এইটুকুর জন্য 500 টাকা ডাক্তার বাবু?
হুম।
আপনি তো ভণ্ড ডাক্তার বাবু।
না না, আমি ভণ্ড না।
না, আপনি ভণ্ড ডাক্তার বাবু, আপনার আজকে ভাবলি না সাঙ্গ।